এখন মাংস থেকে একদম তেল ছাড়ি দিছে, কোনো জল নাই। কিরকম করলা মাংসটা, বাপরে বাপ, আজকে আমি রান্ধা ভাত খাইতাম। তখন রাজাবাবু কইছেন না খাওয়া, তখন আমি তাহলে খাওয়াটা দিই। এই যে দেখেন, ঝোল দেবো, এই নাও ঝোল। গন্ধটা সেই গন্ধ উঠছে গো, যে সুন্দর গন্ধ উঠছে। খাও সাইন, তোমার মাংস। রাহুলের পাপা রয়ে গেল না, আর ভালো লাগে, একেবারে আমার ভালো লাগে না। একেবারে মনটা খারাপ হয়ে গেছে। কিতা কথা পাইছেন, রাহুল পড়াত গেছে, পড়া থেকে আইয়া তার এখন বাইর লগে দেখুন, এক জাত বালা মানুষ রে, যে মানুষের দৌড়, রাজাবাবু খুব খুব মারো দৌড় পাইতেও দৌড় মারতে আসি আর কি, দৌড় মারতে পারে না, এখন কিতা ওরা আটতে পারে না, ওয়ালো দৌড়িয়া দৌড়িয়া বাথরুমে একবার গেছে। রনক, তোমার মুখে কিতা দিলাই? নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো আছো। আমিও দেখুন খুব ভালো আছি। একদম স্নান করা শেষ আজকে। আর এখন রাহুলের পাপা বাজারে গেছেন, এখন বাজে জানেন কয়টা? 11টা 30 বাজে আসছে। বাচ্চারা অনেক আগে খাওয়া শেষ, আমরা এখনো খাইছি না চা। তাই বাইরে থেকে আইজুকা তারপর খাইব। আমি আর একলা করে এক কাপ বানিয়ে খাইলাম না, বুঝছি না। আর স্নান তো শেষ করে লিছি, সব কাজ সকালের যতটা আছে সব শেষ করে লিছি। তো আশা করছি আপনারা ভিডিওটা খুব ভালো লাগবে, আপনারা আমার লগে থাকবা, বুঝছেন? আর পুরা ভিডিওটা দেখবা একদম সকাল থেকে রাত্রে, সকাল থেকে 11:30টার থেকে রাত্রে পর্যন্ত আমি কিতা করি না করি সব তো শেয়ার করি না নি। তো ফুল ওয়াচ করবা ভিডিওটা, আশা করছি খুব ভালো লাগবে তোমাদের, বুঝছেন নি? তো এখন চলো চাও বানাই গিয়া, আর তাইনও আইজিবা, তো গরম গরম চা এক কাপ খাইয়া তো রান্না শুরু করবো, যে না কিতা বাজার আনবা। কালকে তো নিরামিষ খাইছো, কালকে তো শুক্রবার, আজকে শনিবার। তো আমরা শুক্রবার তো নিরামিষ আতে, ভদ্রলোক নিরামিষ আত সকল সময় তো রাখুন খাই <laughs> সকল বেলা। তো এখন জানি না, শুক্রবার গেল, শনিবার এখন কিতা আনবা কিতা না বুঝতাম পারি না। তো বাজারে যারা আইলে সব শেয়ার করবো, বুঝছেন? কাপড় আলার দিতাম। কালকে 2-3 দিন বৃষ্টি দিছে রানি, আর এখন এত রৌদ্র দের, কাপড় এটা শুকাইয়া পুরা লাগলা এক ঝাঁক কাপড়, প্রচুর প্রচুর কাপড়। দেখি আর কিতা করে। ওই তোমরা কিতা করে? দুই ভাই খেলে, তারা পাপ্পা আইছে বাজার লইয়া। যাই আমি পড়ো গিয়া দেখি কিতা বাজার আনলা। এদিকে গরু দেখুন পুরা গুছাই রাখছি যতটুকু সম্ভব পারা যায়। রাজা বাবু ইস, অন্ধকার লাগে, করছে অন্ধকার লাগে। যাই হোক, চল কাপড়টা ঢাকি নি আগে। গরম ফালাই দিছে, বুঝছো নি? একটু রোদ যদি দিলে তো আর ওই দেখেন, পাটার চর্বি আনছে, চর্বি। হায়, হায়, হায়। এটা দিয়ে আমি বড়া, তাইন কইবা বড়া খাইতা, একটু বড়া করিয়া দিব। আর বাকিটা রাখুন, কালকে মটর ঘুগনি দিব। পাটার চর্বি দিয়ে মটর ঘুগনি খাইতে খুব স্বাদ হয়, দেখাইবো আপনারা, বুঝছি নি? আর এখানে পাটার মাংস কেন জানেন নি? রাজাবাবুর মুখো লাগি গেছে, যেটা মুখো লাগি যায়, তাইন 2-3 দিন লাগা লাগা ওটা খায়। এরপরে যখন আমি রাগ করবো যে এইটা আনলে আর আনতাম না, তো বাদ দিবা না। আর এখানে কিতা? ও, ওই যে সকালে কইছিলাম ক্রিম বন আনিও, চা খাইতাম, ক্রিম বন আনছি। আর এখানে কিতা আনছি? এখানে হইলো কি মিষ্টি লাউ, ধনিয়া পাতা। ধনিয়া পাতা বর্তমানে দুই প্যাকেট আমার ঘরো রাখা, আরও আইছে। আর পিঁয়াজ, ভালা হইছে পিঁয়াজ আনছি। এখন পরে চা দিছি ক্রিম বন দিয়া, তাইন আবার খাইতা ইয়ো মেরিগোল্ড বিস্কুট, ও লইয়া যাই আর। এখন আমি খাইলাই, ক্ষুধাও লাগছে।
আমি খাইতাম, রান্না করতাম, কতটা করতাম গো, সারাদিন কত কাজ থাকে, চঞ্চলের জাননী। আমার বড় নানি, আমার রাহুল যখন ছোট আসলো তখন ওই যে বর্ণা আমার বড় কাজ করে, বর্ণার ননদ একটা আসলো, তাইর নাম আসলো শান্তি, বুঝছো? তাইরে লই আমার যা কষ্ট আসলো, তাই বাচ্চা, বাচ্চা বলতে একেবারে যে শিশু বাচ্চা তা না, 17-18 বছর বয়স তাই, তবু একটা ম্যাচিউর থাকে না বাচ্চারা, এরকম না, একটু কিরকম কিরকম। তো তাইর একটা গল্প কই, তাই একদিন আইছে, আমি ঘুমো, তখন রাহুলের জন্ম হইছে না, আমি ঘুমো, হঠাৎ তাই আইছে। আর আমি রাত্রেবেলা সব দিন পর্দাটা ঘরর খুলিয়া ভিজিয়ে রাখি দিতাম, আর সকালে আইলে তাই ধুইয়া দিত। ও মাই, তাই আইয়াও বড় চিৎকার আরম্ভ, "ও বৌদি, বৌদি, তোমার ঘরো ফদরা কই গো, ফদরা নাই গো, ফদরা নাই, চুর ঢুকছে", সব ফদরা লইয়া গেছে। আর আমার একটা প্রবলেম, আমি যদি কথা কইলে ঘুম থেকে না, ঘুমে মানে ঘুম ভাঙ্গিয়া কথা যদি কই দেই আর ঘুম হয় না। আর আমি খালি উম করি মুখ দিয়ে কইয়া না যে আমি খুলিয়া রাখছি, বুঝছো? তাই ফদরা ফদরা কইয়া নিচে বইয়া আরম্ভ করছে চিৎকার। আচ্ছা, কইন যে চুরে আইয়া ঘরো খালি পর্দা খুলিয়া লই দিবে, পর্দাও কইতে পারে না, ফদরা ফদরা করে। পিঁয়াজ কাটলো, আদা কতখান কাটলো, কাটিয়ে ওয়াক্ত উঠে কইতো, "আর পারতাম না বৌদি, আমার চোখ জ্বলে।" চোখরে কইতো, চোখ। তো দেখুন, এখানের মধ্যে আমি আদা আর 1 কেজির মতো মাংস আনছি, 1 কেজি 100 না 200। তো ওইটার মধ্যে আমি আদাটা ওইরকম পাতলা পাতলা করে কাটি দিছি। আমি আদা কতটুকু দিয়া এটা দেখাই না, মানে 1 কেজি 1.25 কেজি পাটার মাংসের মধ্যে যতটুকু দিতে লাগে আমি অতটুকু দিয়া। আর এখানের মধ্যে তিনটা রসুন কলি এখন ছোটো ছোটো করে কলি বাইর করে দিছি। এটা তো একটু থেতলাই। তো তখন মাংসটা আমি বাটির মধ্যে ঢেলে আছে, দেখুন তেতলাইন পুরা পেস্ট করছি না আমি, তেতলাইন আদা আর রসুন দিলাইছি। এই দেখুন আদার একটা পিসও রয়েছে, পরে খুব কুচি করে দিব রাখি দিয়া। আসলে বেশি পেস্ট করা লাগে তো পেস্ট হয়ে যাব, তেতলাই তো নয়, দেখুন একদম তেতলাই। ওইটার মধ্যে আমি আরো কি কি জিনিস অ্যাড করি। তো দেখুন দিলেই আর কিছু মশলা, মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া, লবণ, ওই যে দেখুন মিট মশলা, 3 চামচের মতো সরষের তেল, ও 3 চামচ টক দই লইছে, ওরকম করে একটু ফেটাইয়া দিয়া। তো দেখুন এখন রাজা বাবু এটা মাখি লিখলাম, সব ম্যারিনেট করিয়া রাখা হইব প্রায় 20 মিনিট। এরপরে আমি বাকি প্রসেস করে দেখাই। আর মটন কষা রান্না করি আজকে। তখন ম্যারিনেট করা ইয়ের মধ্যে পেঁয়াজ কুচি ছাড়ি দিছি সবটি। এখানের মধ্যে পেঁয়াজ দিয়া আরও 2-4 মিনিট রাখবো, কারণ 20 মিনিটের উপরে চলে। আমি মাংস যে ম্যারিনেট করে রাখলাম, 20 মিনিটের উপরে চলে। আর এখন আমার পেঁয়াজ কুচি দিয়া রাখা হইব। আর এদিকে কড়াই বয়াইছি, আমি আলু বাছতাম, আমার আলু মানে মাংস বলতে আলু দিতেও লাগবো। তো আমি আলু কয়েক পিস আগে ওদিকে বাজি নাই। রাজাবাবু কুকু, কেমন লাগে মাংস খাইতা নি?
খাইতাম, তো খাইতাম।
দিলাম কিছু গোটা গরম মশলা, দারচিনি, এলাচি, তেজপাতা দিয়া আমি গ্যাসটা একেবারে বন্ধও করে দিছি। তখন আমার এখানের মধ্যে দিবা রাজাবাবুয়ে আদা রসুন বাটা, বাটা কিতা তেতলাই, কাঁচা লঙ্কা, আদা আর রসুন আবার অল্প অল্প করে দিছি। এখানে কম হইতো, মানে 1 কেজি 200 গ্রাম পাটার মাংসের মধ্যে আদা রসুন কম হইব, এর মধ্যে ওখানে কাঁচা লঙ্কার লগে আর একটু দিলাইছে। তো যখন ম্যারিনেট করা মাংস এখন রাজাবাবুয়ে ঢালি দিতরা, এক লগে ঢালি না, বাটিটা উঠাইয়া, এই তো শিখে দিয়েছেন রাজাবাবু রান্না লাগলে কইছেন, আপনারা বাড়িতে গিয়েও রানবা। এই যে দেখেন আমার রাজাবাবু। <laughs> ও তা না।
হয়তো। ও ভাবে খাইছেন মটন কষা নাই, বেশ স্বাদ লাগে। গতদিন করছিলাম নানি কচি পাটার ঝুল, আজকে করি কচি পাটা মটন কষা করিয়া রাখি। আমি না, রাজা বাবু কথা আছে। আমি সবটা একটু একটু রেডি করিয়া দিছি, আর ওদের আস্তে আস্তে কথা। ও পুরা দেখাই, ওই দেখো, তাই রান্না। তো এটা ভাজার প্রক্রিয়া চলে, আমি দিলাম এখন, আগে কইছিলাম নানি বাজিয়া দিব, পরে রাহুলের পাপা কইলাম না, এই আলুটা না বাজিয়া দিতাম। তো এখন মাংস জল ছাড়বো, আলু সিদ্ধ হইব, মাংস সিদ্ধ হইব, মনে মনে বুঝছেন নি? তো তারা একটু ডাকিয়া রাখি, বুঝছেন? আলুটা পরে সুন্দর করে কাটাইয়া দিই। আমি আসলে এক হাতে ক্যামেরা লইয়া বেগের ভিতরে কাটাইতাম পারি না। কাটাও চাই। দেখতে ওখানে দেখতে খাইতে ইচ্ছা করে, পাটার মাংস যে মজা লাগে। তখন ভালা করে কাটাইয়া আর ঢাকা দিয়া দিয়া, আর একবার মিডিয়াম, একবার হাই, একবার মিডিয়াম, একবার হাই, ওরকম করে করে এটা সিদ্ধ করবো। কচি পাটা তবু একটু সিদ্ধ লইতে সময় লাগবে, মুরগির থেকে বেশি সময় লাগবে, আপনারা তো জানোই। তো চলো এরকম ভাজা করিলেই না কি জানো? ও দেখুন, রাজা বাবুর অবস্থা দেখুন, লম্বা প্যান্ট পরা আছে, ভদ্রলোকে খুলিয়া আইছে না, এখন সত্যি সত্যি আজকে মটন কষা মেকিং বাই রাজা বাবু। <laughs> রাজা বাবু রান্ধে। এটা দেখাই চাইছি না বাকি। ও, কথা আমি কিতা কইতাম, আজকে তো আমি শুকো করে গেছি, বুঝছেন? এটা আরো উল্টা বেশ টেনশন, আশেপাশে খালি হাঁটি আর নিচে তো রিল্লে নিকো, নিচে তো রিল্লে নিকো কইতে লাগে। তাই অবশ্য তান জানা আছে। আসলে আগে আমরা হোটেল আসলো, আমার বিয়ার বার বহুত আগে, এটা রাহুলের পাপার তখন 20, 22, 23 বয়স যখন, তখন। এর লাগি সব টেকনিক তান জানা থাকে, লাচ্ছা পরোটা কিরকম হয়, পরোটা কিরকম রান্না হয়, মাংস কিরকম হয়, তড়কা। একদিন তড়কা আপনারার লগে শেয়ার করবো, এটাও রাহুলের পাপায় জানে, মানে তারা হোটেলও কিরকম তড়কা বানাইতো। বাবা হোটেল, আমরা এখানে বাবা হোটেল, যে বাবা হোটেলের ও পাশে আর একটা হোটেল আসতো, তো বহু বছর আগের কথা কই, এরপরে কে জানি মানে ভাগ্যের পরিহাস এটা গেছে গিয়া, এটা আর কিছু মাতিয়া না। এলাই কই মানে রান্নার রেসিপি উসিপি আমার রাহুলের পাপা খুব ভালা জানে। আমি আসলে রাহুলের পাপার মুখ থেকেই শিখি শিখি আমি রান্না করি, আটাইয়া কুচাইয়া একটু করিয়া যে রান্না করি, এটা সব রাহুলের পাপার কাছে। কারণ বাবার বাড়ি আমি জিন্দগি তো রাঁধছি না, সত্যি কথা কইতে কিতা, খাওয়াত বওয়ার পরে জানতাম মা কিতা রাঁধছে, ও পজিশনের মাইয়া আসলাম। আর অনো আইয়া কিরকম রান্ধি। তো চলো, এখন একটু বই, ইবাদিত নিচে তোর আরো অপেক্ষা করি। ওই দেখুন, মাংস থেকে জল বাইর হইয়া কি সুন্দর হইছে। এটা তাড়াতাড়ি চলে, মাংসের জল সব শুকাই যায় আস্তে আস্তে। আলুটাও সিদ্ধ হয়ে যায় আর মাংসটাও সিদ্ধ হয়ে যায়। ঢাকা দিয়া দিয়ে এটা সাতলাইরা রাহুলের পাপ্পায়। এখন টমেটো দিবেন? হ্যাঁ, কেন টমেটো দেও না? টমেটো বাটি ধোয়া জল। আটু বার করে নি। কড়াইয়ের মধ্যে রান্না করতে একটু সময় লাগে না নি? আরও টমেটো রাখা হয়েছে কাটিয়া, আরও যে বাটিত ম্যারিনেট করে রাখা হয়েছিল ধইয়া জল, তারপরে মিক্সির জার ধইয়া জল, দেখুন মরিচের পিস পিস দেখা যায়। এই বাটিটা ধইয়া অল্প জল রাখছি, ওটা যখন মাংসের জলটা একদম শুকাই দিব, ও তখন একবারে শুকাই গেলে আর তখন ওটা দিবা, দিয়া আটটু সময় কষাইয়া ভাজবা। মানে ফাটার মাংস যত কষাইয়া ভাজবা মানে অত খাইতে আর জিব্বাত লাগে ভালা। দুমায় দেখতে দেন না গো, দেখেন, দেখেন যে। আর কালকে নানি করবো ফাটার চর্বির বড়া আর ফাটার চর্বি দিয়া মটর কুপি সব শেয়ার করবো, আপনারা দেখুন যেন ভিডিও তো ভিডিও প্রমোশন করি, বুঝছেন?
রাজা বাবু, তুমি চাকরি ছাড়িয়া নানি রাঁধুনি সেনিয়া লইলা। কেন? রিটায়ার করিয়া রাজা বাবু রান্না লাগি দিবা, বুঝছেন নি? পান্ডা, রাজা পান্ডা। দেখুন, মাংস থেকে একদম তেল ছাড়ি দিছে, কোনো জল নাই। কিরকম করলা মাংসটা, বাপরে বাপ, আজকে আমি রান্ধা ভাত খাইতাম। একদম যে বাটি ধোয়া জল, ও বাটি ধোয়া জল দিলে এটা দিয়া আটটু কষাইয়া বাছবা। টমেটো নাই দিলাম। এই যে দেখুন, ডালি দাও, নিচে জল নাই, টমেটোর নিচে জল নাই, আমি ধুইয়া রাখছি। দেখুন, মাংস একদম রান্না করা রেডি হয়ে গেছে। এখন আমরা ভাত খাইলাই। মাংসটা দেখলানি, মটন কষাটা কি সুন্দর হয়েছে না? টেস্টি হইব খাইতে। এখনো তো খাইছি না, লাগি কইতে পারি না, তবে অবশ্যই টেস্টি হইব। তখন রাজা বাবু কইছেন না খাওয়ার, তখন আমি তাহলে খাওয়াটা খাই। এই যে দেখুন। ঝোল দেবো, এই নাও ঝোল। গন্ধটা সেই গন্ধ উঠছে গো, যে সুন্দর গন্ধ উঠছে। খাও চাই, তোমার মাংস, তোমার মাংস করে তুমি রান্না করে তুমি নিজে খাও চাই, খাইতে কেমন স্বাদ হয়েছে দেখো চাই। রাহুলে তো কইছে খুব স্বাদ হয়েছে।
খুবই স্বাদ।
সন্ধ্যা হইছে, সন্ধ্যা হইছে বহুত সময়। আর দেখুন, বাচ্চারা দরজা খুলিয়া রাখি দিন, ঘরে যে মশা ঢুকবে, কিতা বুঝে। আর ঘটনা কিতা ঘটছে জানেন নি? বহুত বাজে একটা ঘটনা ঘটে গেছে। রাহুলের পাপা হঠাৎ কইলে পাও বেদনা, এখন ভদ্রলোক হাঁটতেই পারেন না। কি যে প্রবলেম হইলো, এর আগে বহুত আগে একবার ওরকম তার নার্ভর বেদনা হয়েছিল। আর ফাড়া দাঁড়াইতো তো, দাঁড়ানোর পরে একটা পায়ে জোর পুরা ছাড়াই দিত, ধপ করে নিচে পড়ে যেত। ওরকম মনে হয় এক 4-5 বছর আগের কথা কই, আর এটা আমার বাবার বাড়ি যাওয়ার পরে ঘটনা ঘটছে। আর এবার আজকে দেখুন, এখন আবার ওরকম হয়ে গেছে। বেদনা লাগে, টিপিয়া দিয়া, টিপতে টিপতে কি হয় জানো নি, মেয়ে মানুষের হাত মানে হাতও বেদনা করে। তো কত সময় টিপিয়া দিছি, তখন যাইতাম গিয়া চাও বানাইতাম, বেদনা লাগে, আর মনটাও খারাপ হয়ে যায়। দেখো, অসুস্থতা নিজের যদি থাকে না নি, তো ধ্যান দরবার করে রাগারাগি করে মনটা ইয়ে করা যায়। রাহুলের পাপা রয়ে গেলে না নি, আর ভালো লাগে, একেবারে আমার ভালো লাগে না। একেবারে মনটা খারাপ হয়ে গেছে। তখন কিতা করতে পারছি, রাহুল পড়াত গেছিল, পড়া থেকে আইয়া তার এখন বাইর লগে একটু সময় খেলাত লাগছে, দুধ খাইব, খাইয়া তারপরে পড়াত বইতো। আর রাহুলের পাপা দুপুরবেলা ভাত খাইয়া আইয়া সুন্দর শুইছে, একটু ঘুমাইয়া গেছিল, ঘুম থেকে উঠিয়া দেখুন আর চলতে পারে না। কোমর থেকে একটা সাইডে দিকে এত বেদনা, কোনো রকম দৌড়িয়া দৌড়িয়া বাথরুমে একবার গেছে, নেক্সট ইয়ার বাথরুমে বোধহয় যেতে পারতো না, এমন পজিশন আমি পড়ছি, মানে তারপর তো খারাপ লাগে। আর ওই ডরে আমি রাহুলের পাপা যখন হাফ প্যান্ট পরে, শীতের দিন তো, হাফ প্যান্ট পরে আর ও সোফার মধ্যে, ওই যে সোফার মধ্যে বইয়া টিভি দেখে, আমি লগে লগে একটা ব্ল্যাঙ্কেট আনিয়া তার কোমর পর্যন্ত ঢাকিয়া দিই, যাতে মানে নার্ভের প্রবলেম দেখো, ঠান্ডা উন্ডা লাগলে একটু হয়েছে। তো আমি ওরকম করি। আর আজকেও ব্ল্যাঙ্কেট উঙ্কেট পরিয়া ভাত খাওয়ার পরে শুইছে, ওটাতে তো বেশি বেদনা হয়ে গেল, কিছু বলতে মানুষের শরীর কলর ঘর, ঠাকুরে এমন বানাইছেন কলর ঘর, কোন সময় যে কার কোনটা হয় না নি, টের করে পাওয়া যায় না। আর মন খারাপ হয়ে গেলে না কিছু ভালো লাগে না, একদম ভালো লাগে না আমার। রনক কিতা কিতা করে, তালাব বানাইছে, তালাব, বেগর, বেগর।
তালাবের
তালাবর নৌকা অইলো গিয়া একটু কুরকুরির প্যাকেট। শুনো মালি, ভালো আছো?
হয়।
একলাই আছোস?
না, ভিতরে দেখো।
চলো, দেখাই কিতা অইছে। এই না, মাংস আবার কিতা লাগি দেখাই আর জানা নেই। মাংসটা কেন গরম করতে করতে দিলে একটু তার লেগে ঠান্ডা হওয়ার লাগি আছে। আর ও দুধ গরম হইতেছে। আর ও চাল লিকার হইতেছে। সকলটা দেখাই। আর ও দেখুন, রাহুল রনকর হরলিক্স দিয়া দুধ রেডি। যাও রে, খাও গিয়া। ওই, ফাটার চর্বি দেখতে নি? দেখাইতাম নি? ফাটার চর্বি, রুক যা, রুক যা, দেখাইয়া। ফাটার চর্বি দেখাইতাম, শুনো রে, এই দেখছে না। এই যে।
দেখি।
রুক যাও।
রুক যাও।
এই যে। ও মাই গো ভাই, শুনো, এই কিতা দেখো, এই কিতা দেখাইতা। ওই দেখো। দেখ, দেখ, দেখ। একটু দেখ, দেখ। একটু দেখ, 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 দেখ। ফাটার চর্বি।
এটা মনে হয় রুটি লাগছে।
পকোড়া করে খাওয়া হবে।
পকোড়া। ও দেখো, কিতা?
ফাটা চর্বি দিয়া পকোড়া।
ও, ফাটা চর্বির বড়া, চর্বির বড়া একটু দিয়া বড়া করবো কালকে। আর বাকি যেটা চর্বি রইব, ওটাই দিয়ে আমি মটর ঘুগনি করবো।
অনেক টেস্টি।
শুনো, মারা যাইব। ফাটার চর্বি খাবো, বুঝছো?
কেউ বলে, খাও এগুলো কাঁচা কাঁচা।
খাও এগুলো। আসলে তারা কিতা মুরগির মাংস খায় না, মুরগির ঝুলানো খায়। তাহলে আমরা ঠাকুর দি, ঠাকুর দি। ফাটার মাংস তো স্বপ্নেও তারা খাইছে না, আমরা এক মানুষ। সত্যি কইতা কইতে কিতা? পাত্তর খাইতাম না, শক্ত দাঁত ভাঙি। আর আরেকটা জিনিস খাইতাম না, গন্ধ বেশি এর লাগি। নাইলে আমরা ওই সব ওটা খাই না, ওটা খাই না, এরকম না। কম বেশি সব তো খাই, একটু একটু মুখ দিয়ে। ওটা আমার নাকি ওটা সমান, যেটা ইচ্ছা হয় ওটা খাই। ভুল হয়ে গেছে রে ভাই, তাই সারা এক নমুনার খাপ নানি বুঝি না, এখন তারা খাপ নানি চা বানাই। আসলে চা বানাইলে খাই। শুনুরে ফাটার চর্বি দেখাইয়া ডর দেখাচ্ছি, ডর দেখাচ্ছি।
আমি যেন একটা ব্রাহ্মণ ছেলে। সত্যি।
ব্রাহ্মণ ওকে ফাটা খাই না নি? তো ভালো না।
খুয়াইয়া খাইবা বাবা, বাবা।
এ ভগবান, তাই বাসে ব্রাহ্মণ কুলাইতে বলে ফাটা খাই না। এটা কিন্তু আমার কোনো ব্রাহ্মণ মানুষ আমার ভিডিওটা দইতে পারে, এটা কমেন্ট প্লিজ করো। ব্রাহ্মণ ওকে যে খাই ফাটার মাংস। এই যে চা লইয়া বইছি। চাটা উমলে উমলে গরম তা খাই না, খাইলিতে পারছি সুবিয়া। গরম হইলে আর খাইতে পারলাম না ওইটা। আমার রাহুলের পরীক্ষা, অঙ্ক পরীক্ষা, খাতা তুকার, অঙ্ক করতে গিয়া স্যারের বাড়ি থেকে বসে আইছি। আর ও তখন রাজা বাবুর ফুয়া। তার পাও বেদনা, দাঁড়াইতে পারলাম না ঠিক মতো, মানে লেংড়াইয়া লেংড়াইয়া আটরা। হঠাৎ দেখুন, একজন বালা মানুষ রে, যে মানুষের দৌড়, <laughs> রাজা বাবু খুব খুব মারো দৌড় পাইতেও দৌড় মারতে আসি আর ঠিকই। দৌড় মারতে পারে না, এখন কিন্তু আমরা আটতে পারলাম না। ওয়ালো দরিয়া দরিয়া বাথরুম। এখন মাংস আর রুটি খাইতে লাগে, রুটি বানাইলি আর আগে রাহুল আর রনকরে দিলে, এরপরে আমরা খাই। আগে বানাইয়া তারা খাই।
ওই লগে রাহুলর রুটি আর মাংস, আর এখানে লগে রনকর রুটি আর মাংসর ঝোল আর আলু, তাই মাংস খাইতা না। এই যে রনক চুপচাপ গিয়া তার চেয়ারে বই গেছে। রাহুল দাও।
আমার এখন ছুরি পড়েছি।
কি?
ছুরি পড়েছি।
ছুরি? তা তুমি ছুরি কেন লাগাইলা? তুমি ছেলে হইয়া, তুমি তো এটা বিশ্রী কাজ করো। নাও খাও, লাগলে লইও, ঠিক আছে? মাংস দিবার লাগেনি? বাপ রে বাপ, মাংস হইলে রুটি না হইলে যেমন তারা আরাম পাই না। তো রাহুল আর রনকরে দিলাম রুটি বানাইয়া মাংস দিয়া, মাংস হইলে তারা আবার রুটি খাইতে একটু বেশি ভালা পায় না। আমি ভাবলাম ভাত করি, ভাত করলে দেবা চাউল ধুইয়া কুকারে বওয়াই দিলে কত সময় লাগে ভাত হইতে, কিন্তু রুটি বানাইতে বাক্কা সময় লাগে। তো তারারে রুটি দিলাম, আর আমি আর আমার রাহুলের পাপা রুটি এখনো বানাইছি না, যখন খাইবা একটু লেটে খাইতো তাই। আর এখন মাত্র 9টা 15 কি 9:30 হইব এখন। তো তাইলে কি তারারে দিলি না, আমরা রুটিটা বানাইছি না, পরে বানাইয়া খাইব। তো আজকের মতো টাটা করে দিলাম। একটা লাইক করবা, একটা কমেন্ট করবা, একটা শেয়ার করবা, একটা সাবস্ক্রাইব করবা। Tata, good night. Good night, good night, good night.